পয়সা পড়ি দিয়ে রাখার মতো।
হ্যাঁ, আপনি সম্পূর্ণ ফ্রিতেই ধরুন কোনো আশ্রম বা মিশনে ছেলেকে রাখতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ।
সূর্য, তুমি এখানে থাকতে ভা- ভালোবাসো না তুমি কোথাও যেয়ে পড়াশোনা করতে চাও?
হুম।
বলো।
কোথাও গিয়ে
এই আশ্রমে ছিল, আশ্রমে থাকতে চায় না।
হ্যাঁ, বলো, কোথাও গিয়ে পড়াশোনা করতে চাও, থাকতে চাও?
কোথাও গিয়ে
তোমাকে যদি কোনো মিশনে বা কোনো আশ্রমে রাখা হয় তুমি থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ, আশ্রমে যেতে চাও? এখানে ভালো লাগছে না? হ্যাঁ, মানে কতটা কষ্ট নিয়ে মানুষ বলে যে এখানে আর ভালো লাগছে না। হ্যাঁ।
দিনের পর দিন না খেয়ে যে চেহারাটা হয়েছে, একটা কোনো বাচ্চার এরকম চেহারা থাকে আমি নিতে পারি না। যখন ঠিক ঠিক মতো টান করতে না, খাওয়াতে খাওয়ায় যে এত কষ্ট।
এর আগে আমি যখন আশ্রমে ছিলাম তখন এর আগের বছর পৌষকালী পুজোর মধ্যে বাবা চাঁদা দেয়নি বলে রাত্রিবেলা টালির উপর ইট ছুঁড়ে মেরেছে।
হুম।
তাতে ইট মশারি টাঙানো ছিল বলে বাবার কিছু হয়নি। হচ্ছে রোজ রোজ বাবার সাথে ঝগড়া করে।
মানে কেন করে এরকম সূর্য?
দোকানে খাওয়ার পর খায়, দিয়ে কম টাকা দেয়। বাবা যদি ঠিক হিসাব বলতে যায় তখনই ঝগড়া করে, ঝগড়া করে রাতে ডিস্টার্ব করে বাবাকে।
মানে দোকানে, তোমাদের দোকানে চা খায়, খেয়ে পয়সা দেয় না?
হ্যাঁ। দেয় না, কম পয়সা ধরায়। বাবা খাতায় লিখে রাখে, সেটা যদি ঠিকটা বলতে যায় তখনই ঝগড়া বেড়ে যায় বাবার সাথে। দিয়ে রাত্রে আবার অশান্তি করে, ঘুমাতে দেয় না ঠিক মতন বাবাকে।